আসসালামু আলাইকুম। মধ্যবিত্ত ঘরে মানুষের শখগুলো ঠিক এভাবেই পূরণ করতে হয়। তো আজকে বেরিয়ে পড়েছি ছোট্ট একটা শখ পূরণ করার জন্য, যেটা আমার হাজবেন্ড পূরণ করবে অনেক কষ্ট করে। আমারও কিছু জমানো টাকা আছে আর সেও কিছু টাকা দিবে, সবকিছু মিলিয়ে ছোট্ট একটা শখ পূরণ করতে যাচ্ছি। আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের এই শখটাই আছে আমার মতো। আর একটা বিষয় কি জানেন, আমার যে ঠাডা ভাঙা কপাল, যখনই আমি রিক্সা উঠবো দেখবো যে ভাঙাচোরা রিক্সাটাই আমার কপালে এসে জুটছে। এইটা যে এত খারাপ লাগে কি যে আর বলবো ভাই, ভিডিও করে একটা ভালো রিক্সায় পাইনি, খালি ঠাডা ভাঙা এই রিক্সায় উঠি। যাই হোক, রিক্সা থেকে এসে আমি গাড়িতে উঠলাম। যেহেতু ছোট্ট একটা শখে আমি কিন্তু অনেক দূর যাচ্ছি, আর মেয়ে মানুষ তো শখের জন্য অনেক কিছু করতে পারে। আর এমন একটা জিনিসের জন্য যাচ্ছি যেটার জন্য আমরা সবাই মেয়েরা আসলে খুব খুব পছন্দ করি। তো বাসে উঠেও যেতে হয়, তো বাসে উঠে কি করব, ভিডিও করতে করতে যাচ্ছিলাম। যাই হোক, গরিব মানুষ হলে যা হয়, কারণ দুটো তিনটে বাস পাল্টায় যাইতে হয়। তারপরও যাচ্ছি, রোজার মাস, প্রচন্ড রোদ, খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু হাজবেন্ডের জন্য অনেক ভালো লাগতেছিল যে অনেক কষ্ট করে আমার ছোট ছোট শখগুলো সে পূরণ করার চেষ্টা করে, বা আমিও টাকা জমিয়ে ছোট্ট একটা শখ পূরণ করেছি। যেহেতু আমি রোজার মাস ওভারব্রিজের উপর উঠেছি, আমার এত এত কষ্ট হচ্ছিল কি বলবো, কারণ ওভারব্রিজের উপরে উঠে কিন্তু আমি দাঁড়িয়েছিলাম, তো এই জায়গাটা এত ভালো লাগতেছিল, তখন একটা ভিডিও নিয়ে নিলাম। আসলে কি এত রোদ্দুরে বেরোনো যায় না। আর প্রত্যেকটা মেয়ের উচিত আমার মনে হয় যে টুকিটাকি টাকা জমিয়ে কিছু একটা করা। আমাকে যদি 200-100 টাকা দেয় আমি সেটা ভাঙি না, টুক করে জমিয়ে রাখি, রেখে তারপরে, তা নাহলে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের এই জিনিসটা করা তো স্বপ্ন। তো বুঝতে পারছেন আমরা কোথায় এসেছি। আমি একটা গোল্ডের দোকানে আসছি। আমার না একটা ছোট্ট কানের জিনিসের খুবই দরকার, আমার কানে একটা কানের জিনিস নেই। তো যাই হোক, আমি অনেক দিন থেকে আমার হাজবেন্ডকে বলতেছি আমাকে ছোট্ট একটা কানের জিনিস করে দাও। তো আমার হাজবেন্ড বলতেছে অনেক টাকার ব্যাপার স্যাপার। আমি বলছি না না না, অল্প করে আমাকে 2 আনি দিয়ে ছোট্ট করে একটা কাগজ জিনিস বানিয়ে দাও, যেটার জন্য আমার অনেক ভালো লাগবে। তো 2 আনি আমার মনে হচ্ছে যে 2 ভরির মতো। তো যাই হোক না কেন, আমার কাছে মনে হয় যে ছোটখাটো জিনিসগুলো যদি গিফট হয় বা কষ্ট করে করা হয় আসলে অনেক ভালো লাগে। তো দুজন মিলে স্বামী স্ত্রী কিছু করার মধ্যে অনেক অনেক আনন্দ আছে, যারা করেন তারা অবশ্যই বুঝতে পারবেন। স্বামী স্ত্রী এমন একটা সম্পর্ক, মিলেমিশে যেটাই করবেন না কেন সেটাই ভালো লাগে। আর আমার জামাই তো আসলে স্বাদ আছে কিন্তু সাধ্য নেই, আর যাই হোক একটু সাধ্য আছে, একটু কিপটা আছে। তো যাই হোক কিপটুসে যাই হোক অনেক কষ্ট করে আমি রাজি করিয়েছি। আর ছোট ছোট আসলে টাকা না থাকলে হাজবেন্ডটা সবসময় নীরব হয়ে যায়।
আমি একটা ছোট্ট গোল্ডের দোকানে আসছি,
কারণ এই দোকানে একটু মজুরি কম রাখলেও জিনিসগুলো অনেক ভালো বানায়, তার জন্য এত কষ্ট করে আসছি। ভাই মেয়ে মানুষ তো যেখানে যায় মাথা নষ্ট হয়ে যায়, আর আমি এর জন্য বকাও শুনি। আমার জামাই যে আমারে বকে রে বাবা, আমি শুধু চুপচাপ থাকি, যখন অন্যায় করি তখন চুপ থাকি, আর যখন অন্যায় করি না তখন আমার সাথে আর পেরে ওঠে না। যাই হোক, দেখলাম একটা অনেক সুন্দর মগ, মগটা 1 লিটার পানি ধরে, এত ভালো লাগলো স্টিলের মগটা কিনে আনছি। তার জন্য যে কত বকা শুনেছি রে ভাই, ইচ্ছা মতো বকেছে, কয় খালি টাকা খরচ করে আমি। যাই হোক, আমার মতো কি এমন কেনাকাটা করেন জানি না। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।